ঈদ, আমি সেই কোরবানি ঈদকে নিয়ে আসলে অসুস্থ যে দু একটা প্রতিযোগিতা আছে সেটা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। কোরবানির পূর্বে যেই সমস্যাটা আমাদের চোখের সামনে, যে অসুস্থ প্রতিযোগিতার সামনে পড়ে, সেটা হচ্ছে দুইটা জিনিস সবচেয়ে বেশি আমার চোখে পড়েছে। সে একটা হচ্ছে যে কোরবানির যে পশু কেনা নিয়ে একটা যে প্রতিযোগিতা, সেটা হচ্ছে যে আমার আমার পাশের বাড়ি হচ্ছে, পাশের বাসায় যদি হচ্ছে 2 লাখ টাকা দিয়ে একটা গরু কিনে, তাহলে আমাকে অবশ্যই 3 লাখ টাকা দিয়ে গরু কিনতে হবে। এই যে একটা অসুস্থ প্রতিযোগিতা, আমার এক আত্মীয় হচ্ছে 3 লাখ টাকা দিয়ে কিনেছে, মানে হচ্ছে আমার সেটা 5 লাখ টাকা দিয়ে কিনতে হবে। সেটা হয় সেই অসুস্থ প্রতিযোগিতা আমাদের আশেপাশে এবং আমরাই আসলে করে থাকি, যেটা হচ্ছে আসলে কখনোই এটা কাম্য নয় এবং এটা ইসলামের দৃষ্টিতে কোন থেকে আসলে ঠিক নয়। আমরা কোরবানি দিচ্ছি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, এবং এটা যদি এই অসুস্থ প্রতিযোগিতা থাকে তাহলে আসলে কতটুক মানে সন্তুষ্টি অর্জন হবে সেটা হচ্ছে আমার বোধগম্য হয় না। আরেকটা হচ্ছে যে ফেসবুকিং করা, যে হচ্ছে আলহামদুলিল্লাহ কোরবানি ডান, তারপর হচ্ছে যে পশুটা আপনি কিনেছেন সেটা হচ্ছে সেটার ছবি দিয়ে হচ্ছে যে আলহামদুলিল্লাহ কোরবানির গরু কেনা হয়ে গেছে, 5 লাখ টাকা দিয়ে কিনলাম, 3 লাখ টাকা দিয়ে কিনলাম, এবার অনেক দাম হয়ে গেছে, এটাতে গরুর মাংস কম হবে, তারপর হচ্ছে লালটা কিনে ফেললাম, লালটা না কালোটা, মানে এই যে কি একটা অসুস্থ আসলে প্রতিযোগিতা কোরবানি নিয়ে, আমার মনে হয় যে সেটা অবশ্যই কখনো কাম্য নয়। আমার জানা মতে আমি যতদূর মনে পড়ে আমার ফেসবুকে, আমার যতদূর মনে পড়ে আসলে আমি কখনো এইরকম ছবি দিয়েছি বলে আমার মনে পড়ে না। যাই হোক, সেটা আমার কথা বলছি না, সেটা হচ্ছে আমি ভুল করে করতেও পারি, কিন্তু এটা কখনোই কাম্য নয়। একটা হচ্ছে যে কোরবানি যেটা হচ্ছে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য দিই এবং হচ্ছে ইসলামের দৃষ্টিকোণ থেকে মানে আমাদের যে ফরজগুলো আছে সেগুলো হচ্ছে আমরা পালন করার জন্য আসলে দিই, যার উপর কোরবানি ফরজ হয়েছে তারা কোরবানি দেই। কিন্তু এটা নিয়ে হচ্ছে যে আমরা অসুস্থ প্রতিযোগিতাগুলো আসলে সমাজ থেকে আমাদের অবশ্যই দূরে, সমাজ থেকে দূর করতে হবে। সেটা আমি আপনি যদি সচেতন থাকি তাহলে হয়তো বা সেটা আর হবে না। আমার মনে হয় যে সামর্থ্য আছে ঠিক সেই সামর্থ্য অনুযায়ী আমি আসলে কোরবানি দিব। আপনার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনি কোরবানি দেবেন। আপনার 5 লাখ টাকা সামর্থ্য আছে, আপনি 5 লাখ টাকা দিয়ে দিবেন। একজনের হচ্ছে 50 লাখ টাকা সামর্থ্য আছে, 50 লাখ টাকা দিয়ে দিবে। একজনের হচ্ছে যে 1 লাখ টাকা সামর্থ্য আছে, সে 1 লাখ টাকা দিয়ে আসলে কোরবানি দিবে। তো যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আসলে কোরবানি দিবে। আর কোরবানিটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার লোক দেখানো কোরবানি না, সেটা হচ্ছে আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আসলে আমি কোরবানি দিচ্ছি। সুতরাং আমার মনে হয় যে এই প্রতিযোগিতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং হচ্ছে এটা হচ্ছে আমার আপনার আশেপাশে হয়তো আমার ভাই সেটা করে থাকে, আমার আত্মীয় স্বজন করে থাকে, বা আপনার ভাই আপনার আত্মীয় স্বজন এগুলা করে থাকে, যারাই করে থাকে এইগুলা থেকে আসলেই অবশ্যই অবশ্যই এগুলা থেকে সরে আসা উচিত। আমার মনে হয় যে আমরা যদি ফেসবুকিংটা যদি না করি, আসলে যে কোরবানি ডান, তো কোরবানি ডান আসলে আপনার সামর্থ্য, আপনার যেহেতু আপনার জন্য কোরবানি ফরজ, আপনার তো কোরবানি দিতেই হবে, তো কোরবানি তো দান করতেই হবে। এটা আবার ফেসবুকে জানানোর কি হলো? তার মানে আপনি কোনোদিন কোরবানি দেননি যে এটা কোরবানির দান সবাইকে জানাতে হবে? আমার মনে হয় যে এটা আসলে করা উচিত না। তারপর হচ্ছে এত টাকা দিয়ে গরু কিনে ফেললাম, ঠিক আছে? এই যে জিনিসগুলো এবং হচ্ছে অমুকের থেকে অমুক এত দিয়ে কিনেছে, আমি এত দিয়ে কিনে ফেললাম। এই যে এই জিনিসগুলো, এগুলো থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত। কুরবানির যে মাহাত্ম্য আছে সেই কুরবানির মাহাত্ম্যটা আমাদের ধরে রাখা উচিত। সামনের কুরবানিতে আশা করছি যে সবাই যারা এই কাজটা করে থাকেন এখান থেকে আসলে একটু দূরে থাকবেন। কারণ হচ্ছে কুরবানি কখনোই লোক দেখানো, আসলে লোক দেখানো কোনো প্রোগ্রাম নয়। এটা কোনো প্রোগ্রাম নয় যে আসলে আপনি লোক দেখিয়ে আসলে এটা করবেন। এটা হচ্ছে কোনো আপনি বাড়িতে কোনো অনুষ্ঠান করছেন না যে আপনি এত টাকা দিয়ে গরু কিনে বা এত টাকা দিয়ে কোনো পশু কিনে সবাইকে বলছেন যে আমি এই প্রোগ্রামে এত টাকার আসলে এই গরুটা বা এই পশুটা কিনেছি। আমার মনে হয় যে আমরা ইসলামের যে দৃষ্টিকোণ থেকে যেই দিকগুলো আছে সেগুলো মেনে চলে আমরা কোরবানিটা যেন দিতে পারি এবং আল্লাহ যেন কোরবানিটা কবুল করে, সেটাই হওয়া উচিত আমাদের লক্ষ্য। আমাদের এই যে ফেসবুকিং এবং হচ্ছে যে আমাদের প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা কোরবানি নিয়ে, সেখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আশা করছি আগামী কোরবানিতে সবাই এই অসুস্থ প্রতিযোগিতা থেকে বের হয়ে আসবেন এবং আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে মানে ক্ষমা করে দেবেন, সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি আসলে কাউকে কষ্ট দিতে চাইনি, বাট ওটা হচ্ছে আমাদের বর্তমানের যেই কালচারটা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আশা করছি যে সবাই এবারের কোরবানিটা ভালোভাবে দিবেন এবং সেটা যেন সকলের কোরবানি যেন আসলে আল্লাহর কাছে কবুল হয়, সেটা যেন সবার প্রত্যাশা থাকে এবং সেটা যেন সবাই এই নিয়মগুলো যেন আমরা মেনে চলতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু।